সৌদি আরব প্রবাসী রাজকীয় বাড়ি এবং রাজকীয় ডিজাইন আমরা দেখতেছি যে আগের যে জমিদাররা বাড়ি করতো, বাড়ির সামনে যে পিলার থাকতো চারটা, এরকম ডিজাইনের খুব সুন্দর লাগতেছে। সিম্পল জায়গার মাঝে ওই সৌদি আরব প্রবাসী ভাই কাজটা করছে। এ হচ্ছে আমাদের পরিচিত মুখ রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
ও সালাম ভাই। ভাই রাকিব ভাই কই লইয়া এলেন ভাই আমরা রে?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর সৌদি প্রবাসী ভাইয়ের ডুপ্লেক্স বাড়িতে ভাই। বাড়ির ভিতরে ইন্টেরিয়রের কাজগুলো আপনাদেরকে দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন দেখি আপনি ইন্টেরিয়র ডিজাইনের কি কি কাজ করছেন, আমরা তো দেখতে চাই। সৌদি আরব প্রবাসী ভাই এই কাজটা করছে।
যদি কষ্ট করে একটু ভিতরে ঢোকেন দেখতে পারবেন, এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা ফুল সিলিং করা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ডাইনিং পিস,
আমাদের কাজের কোয়ালিটি আর ফিনিশিংগুলো একটু দেখেন। এই কাজগুলো কিন্তু করছি আমরা 3 বছর হয়ে গেছে প্লাস, 3 বছর হয়ে গেছে, এখনো চকচক করতেছে ভাই।
খুব চমৎকার ফিনিশিং। হ্যাঁ, 3 বছর হয়ে গেছে কাজ, তো এখন যদি নতুনের মতো ঝকঝক করে।
আর যদি একটু ডাইনিং স্পেস আসেন এখানে দেখতে পারবেন, এখানেও কিন্তু একটা ফল সিলিং করা আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, মাশাআল্লাহ। ভাই এই রেটটি সম্বন্ধে একটু বলতেন, রেট কত করে নিচ্ছেন?
এগুলো হচ্ছে 250 টাকা কালার সহকারে পার স্কোয়ার ফিট। লাইটার তারটা ক্লায়েন্ট পক্ষে থাকবে, বাকি সব কিছু আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে একটা মাস্টার বেডরুমের ডিজাইন দেখেন, সিএনজি জালি কাটিং দ্বারা সিম্পলের ভিতরে কিন্তু ইউনিক টাইপের করে দিচ্ছি।
হুম, ইউনিক টাইপের, হ্যাঁ সেম থাকবে।
হ্যাঁ, প্রাইসগুলো কিন্তু আপনার একেবারে সেম থাকবে, সব প্রাইস থাকবে সেম, জাস্ট লাইটার তারটা মালিক পক্ষের থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, এ বাড়িতে আর কি কি কাজ করছেন ভাই?
আর যদি এখানে আপনার এই বেডরুম নিচতলায় টোটাল 4টা, 2টা বেডরুম আর ডাইনিং এ কাজ করা হয়েছে, উপরতলায়ও কাজ করা হয়েছে।
হ্যাঁ, হুম হুম,
এটা কিন্তু একটা মাস্টার বেডরুম দেখেন, এখানে কিন্তু ইউনিক টাইপের ডিজাইন করা আছে।
আচ্ছা, এটার মধ্যে কি কালার দিচ্ছেন না? না
না, এটা জাস্ট একটা সাদা কালার হোয়াইট করে দিচ্ছে, সিম্পল।
সিম্পলের মধ্যে দিচ্ছেন এক না?
সবার চয়েস তো এক না ভাই, ইউনিক চয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা যাচ্ছে বেশি কালার দিলে কিন্তু একেবারে হিজিবিজি হয়ে যায় জিনিসটা,
হিজিবিজি ওই জায়গায় হোটেলের মতো মনে হয় নাকি?
হোটেলের মতো মনে হয়। হ্যাঁ,
তো ভাইয়ের কাজটা দেখে খুবই ভালো লাগতেছে এবং ওই হিজিবিজি করছে না আর কি।
আর যদি একটু উপরে আসেন, ডুপ্লেক্স বাড়ি একটু উপরে আসেন দেখেন, হ্যাঁ এইখানে আপনার একটা সিলিং, এইখানে কিন্তু একটা সিলিং করে দিচ্ছি, এটাও ডাইনিং রুম স্পেসের
হ্যাঁ, ডুপ্লেক্স বাড়ি, উপরে গিয়ে একটু কাজটা দেখাইতেছে এদিক দিয়া। হ্যাঁ, আচ্ছা, এই কাজটা খুব সুন্দর হয়েছে।
ইউনিক টাইপের একটা সিলিং করে দিচ্ছি দেখেন।
হ্যাঁ, ইউনিক টাইপের একটা কাজ হয়েছে, সেম প্রাইসই।
প্রাইস আপনার সেম থাকবে 250 টাকা কালার সহকারে, অল বাংলাদেশ সার্ভিস চার্জ একদম ফ্রি আপনার।
হ্যাঁ, একেবারে ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি। আর এটা হচ্ছে আর একটা মাস্টার বেডরুম দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলা কাজই একবার সিম্পলের মধ্যে করা হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে, করে দেওয়া হয়েছে।
হ্যাঁ সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস করে করে দেওয়া হয়েছে।
আমরা দেখতেছি যেটা খুব চমৎকার হয়েছে কাজ, কাজের ফিনিশিং গুলাও দেখতেছি।
হ্যাঁ, আর যদি একটু উপরে আসেন, উপরে আসলে কিন্তু একটা যে বড় সিলিং করা আছে এটাও কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যে ওয়ালও দেখতেছি খুব সুন্দর, ওয়ালের যে ওয়াল 3D গাছ না, তারপরে লাকিং গুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ওয়াল, এগুলো হচ্ছে আপনার ওয়াল 3D, এই কাজগুলো আমরা করি। হ্যাঁ এগুলো আপনার 180 টাকা পার স্কোয়ার।
তারপরে এইটা যে ভাই ভাই এটা তো খুব ভালো লাগতেছে আমার কাছে ভাই, এই যে কাজটা করছেন ভাই।
হ্যাঁ ভাই, এগুলো আপনার সেম প্রাইস থাকবে 250 টাকা থাকবে আপনার কালার সহকারে পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকি সব কিছু জাস্ট লাইটার তারটা ক্লায়েন্ট দিবে, বাকি সব কিছু আমরা দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং বাংলাদেশের সব জায়গায় সার্ভিস চার্জ একদম ফ্রি। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য 10% ডিসকাউন্ট একদম।
একদম। তো এটা এই যে কাজটা দেখতেছেন না, এটা গেলাম উপরে গেলাম টিন, তো উপরে টিন, যে কেউ দেখলে যে এটা ছাদের মাঝে করছে, আসলে এটা ছাদ না, উপরে হলো টিন, টিনের মাঝে এরা কি কিন্তু এই কাজটা করছে।
হ্যাঁ এটার উপরে টিন ছিল। হ্যাঁ, আমাদের কাছে টিন সেট বাসার কাজ আমাদের কাছে আরও অ্যাভেলেবেল অনেক কাজ আছে টিন সেট বাসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমরা আপনাকে হাজার হাজার ডিজাইন বা ভিডিও দিতে পারবো।
হ্যাঁ, মূলত আপনাদের অফিস কোন জায়গায় ভাই?
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুর ১-এ।
হুম,
এখান থেকে আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, সারা বাংলাদেশের সার্ভিস চার্জ দিয়ে থাকি এবং সার্ভিস চার্জ সম্পূর্ণ একদম ফ্রি, একদম ফ্রি।
সারা বাংলাদেশে কাজ করে থাকে। হুম, একদম ফ্রি।